Hey guys, here is Rony, আর আমি এখন কথা বলতে যাচ্ছি কিছু প্রশ্ন উত্তর পর্ব নিয়ে। আমার মানে লাস্ট এক মাস ধরে আমি ভিডিও বানাতে পারিনি, কারণ এখানে বেশ শীতের শীতের একটা আবহাওয়া, তো বাইরে বের হওয়া তো মানে সুবিধার না, প্রচুর শীত, একটা অন্যরকম ব্যাপার। আর একটু বিজিও ছিলাম, একটু লেখাপড়া করতেছিলাম, এরকম বিভিন্ন কাজের জন্য করতে পারিনি। সো আমি বলেছিলাম একটা পোস্ট দিয়ে যে দশ তারিখের পরে একটু ফ্রি হব, তখন ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো সে সময় চলে আসছে। তো প্রশ্ন উত্তরের প্রথমে আমি বলতে চাই যে সবথেকে বেশি প্রশ্ন হচ্ছে, ভাই আপনি কি করেন, ভাই আপনি কোথায় থাকেন, ভাই কেমন খরচ হবে, এই টাইপের বিভিন্ন কমন প্রশ্নগুলো। তো এই কমন প্রশ্নগুলো প্রথমে আমি হচ্ছে, আমার নাম অলরেডি জানেন আপনারা, আর আমি হচ্ছে এখানে এই শহরটার নাম হচ্ছে Changzhou, C H A N G Z H O U, Changzhou. আর এটা হচ্ছে জিয়ানসু প্রভিন্সে, G I A N G S U, Jiangsu প্রভিন্সে। এটা হচ্ছে সাংহাইয়ের খুব কাছাকাছি। এই হচ্ছে আমার লোকেশান, আমি এখানে থাকি। আর এখানে আমি বিএসসি করি না। অনেকে জিজ্ঞাসা যে আমি বিএসসি করি কিনা, তো আমি আসলে বিএসসি করি না। আমি বাংলাদেশে বাংলাদেশের খুলনা পলিটেকনিকে আমি হচ্ছে ডিপ্লোমা করেছি। তো এখানে লাস্ট সেমিস্টারের যে ইন্টার্নির যে ভাইভাটা দিতে হয় ওটা আমি দিতে পারিনি, আর মানে হচ্ছে এখানে আসার কারণে দিতে পারিনি। আর এখানে এসে আবারও সেই ডিপ্লোমা করা লাগতেছে, কারণ আমার ডিপ্লোমা সার্টিফিকেট আমি নিয়ে আসতে পারি নাই। সো এই হচ্ছে ব্যাপার। সো এরপরে যে কমন কোশ্চেন প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে ভাই আপনার ওখানে খাওয়ার খরচ কেমন? তো আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, অনেকগুলো ভিডিও অলরেডি দেখা যায় যে আশি নব্বইটার মতো ভিডিও। তো এর মধ্যে দেখা যায় দশ পনেরোটার মতো ইসে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, এখানে খাওয়ার খরচ কেমন, এখানে ভিসা নিতে কি করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়। তো এগুলো চেক করবেন একবার, আমি লিস্টটা দেখে একবার বলি। সেটা হচ্ছে এক সেকেন্ড, মোস্ট রিসেন্ট। তো এখানে এখানে খাওয়ার খরচ খাওয়ার খরচ বা বিভিন্ন খরচ ব্যাপারে এখানে প্রথম আমি একটা ভিডিও ছাড়ছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নামে একটা ভিডিও। তো ওইটার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে আমি হচ্ছে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো ওইটার মধ্যে ম্যাক্সিমাম প্রশ্নের আমি উত্তর দিয়েছি। যারা দেখা যায় যে ফার্স্ট এই ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেলে এসে, তারা দেখা যায় যে এগুলো জানতে চান, তো ওইগুলো জানতে পারেন। এরপরে একটা ভিডিও আছে cost of living in China. তো এই প্রশ্নটা অল টাইম আসে, তো সেটার জন্য আমি ভিডিও তৈরি করেছি অলরেডি। সো এটার লিঙ্ক আমি দিয়ে দেবো। আর এরপরে হচ্ছে আরও একটা কোশ্চেন সব থেকে আসে যে ভাই আমি ওখানে গিয়ে পার্ট টাইম কাজ করতে পারবো কি পারবো না, এরকম ব্যাপারে। সো এখানে আমি যে ভিডিওটা বানাইছিলাম যে পার্ট টাইম জব একটা জিজ্ঞাসা চিহ্ন, তারপর ইয়েস অর নো এরকম একটা ই দিয়ে, তো ওটা ডিসক্রিপশানে ওটার লিঙ্কও আমি দেবো। তো এখানে একটা জিনিস এখানে আমি বলেছিলাম যে পার্ট টাইম কাজ হবেই এটা বলা যাবে না, আবার হবে না এটা বলা যাবে না, সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নেই, এরকম একটা ব্যাপার। তো এখন ধীরে ধীরে সময়ের উন্নতির কারণে দেখা যায় এদের একটা চিন্তাভাবনা আছে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ছোটোখাটো কাজের ব্যবস্থা করা উচিত। তো সেভাবে হচ্ছে অনেক ক্ষেত্রে অনেক কলেজ ম্যানেজ করার চেষ্টা করতেছে ধীরে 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 ধীরে। তবে সেটা যেখানে যাবেন তার উপরে ডিপেন্ড করতেছে, আর তাদের সাথে কথা বলে সব কিছু ক্লিয়ার হয়ে নেবেন। আমি অলরেডি প্রত্যেক ভিডিওতে সবসময় বলি যে আপনি আসার আগে সব কিছু ক্লিয়ার হবেন, আসার পরে আর কোনো কিছু ক্লিয়ার হওয়ার থাকে না, কারণ অলরেডি আপনি ফাঁদে পা দিয়ে ফেলছেন, ওখানে কিছু করার নাই। টাকা পয়সা যা লাগে দিতে হবে, যদি জমি বিক্রি করা লাগে তাও করতে হবে, কিছু করার নাই একবার এসে পড়লে। বা যে কোনো পৃথিবীর যে কোনো দেশে যান না কেন, সেখানে গেলে আর আপনার কেউ নাই, যা বলবে ওটাই শোনা লাগবে। তো এরকম ব্যাপার। আর এরপরে হচ্ছে রুমের কন্ডিশন জিজ্ঞাসা করে অনেকে। তো রুমের কন্ডিশনের জন্য আমি একটা ভিডিও বানাইছিলাম, তো সেটাও আমি হচ্ছে ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর অনেকে জিজ্ঞাসা যে ভালো ইউনিভার্সিটি কোথায় বা কোনটা, তো এটার জন্য আমি ভিডিও বানাইছিলাম, তো সেটাও এখানে আছে। তো এরপরে কিছু কমেন্টের ব্যাপারে আমি যাই। তো কমেন্ট যেহেতু আমি সরাসরি এখনই কমেন্ট দেখে বলতেছি, সেহেতু একটু দেরি হবে হয়তো। সো অনেকে জিগায়, যেমন বিক্রম দাস নামে একটা ছেলে, উনি জিগাইলো যে ভাই জিয়ানসুতে কেমন হবে? আমি জিয়ানসুতেই আসি, তো জিয়ানসুতে কেমন হবে বলতে অবশ্যই ভালো হবে, কারণ আমি অলরেডি হয়তো বলেছি যে এদের ই অনুযায়ী চায়নার সব থেকে ইকোনমিতে উন্নত দেখা যায় যে, আর হচ্ছে টাকা পয়সার দিক থেকে সব দিক থেকে উন্নত হচ্ছে জিয়ানসু প্রভিন্সটা। তো এখানে আসতে পারলে খুবই ভালো। আর এরপরে আছে হচ্ছে কুয়াংজো। কুয়াংজো হচ্ছে কুয়াংতংয়ের কুয়াংতং প্রভিন্সের একটা সিটি, তো ওটাও খুব ভালো। আমরা সবসময় জানি যে ওইখান থেকে বাংলাদেশের ম্যাক্সিমাম এক্সপোর্ট ইম্পোর্ট হয়ে থাকে। আর ই তো আছে যে বেইজিং রাজধানী। সো এরপরে হচ্ছে এই যে আবার একটা কোশ্চেন হচ্ছে এস এ মিডিয়া, কলেজের খরচ কেমন খরচ কেমন হবে ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি করতে? সো একই একই উত্তর ভিডিও আমার ডিসক্রিপশানে ওখানে দিয়ে দেবো। সো আরেকটা জিনিস আরেকটা জিনিস সব থেকে বড় বিষয়, সেটা হচ্ছে ইনি হচ্ছে বিডি ইউটিউব কিং। তো উনি আমার কোশ্চেন করলো যে ভাই আপনার সাথে কথা আছে, কিভাবে কথা বলতে পারবো, প্লিজ প্লিজ বললে ভালো হয়। মানে অনেকে আছে যে উইচ্যাট কন্ট্যাক্ট চায়, দেখা যায় ফেসবুকে পার্সোনাল কন্ট্যাক্ট চায়, তো আমি দেই অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে দিতে পারি না। দেখা যায় যে কন্ট্যাক্ট দিলাম তারপর কন্ট্যাক্ট করতে পারলাম না, কারণ এখানে হচ্ছে অলরেডি জানেন যে ফেসবুক ইউজ করা যায় না, ইউটিউব ইউজ করা যায় না, এগুলো ভিপিএন দিয়ে ইউজ করতে হয়। আমি একটা ভিডিও আপলোড করবো, এই ভিডিওটাই দেখা যায় যখন আপলোড করতে যাবো তখন দুই থেকে তিন ঘন্টা লেগে যাবে অনেক ক্ষেত্রে। একটু ভালো কানেকশান দেখা যায় আমি এখানে ইউজ করি হচ্ছে বিশ এমবিপিএস এর একটা কানেকশান, সেটা হচ্ছে আমার কলেজ থেকে দেয়। তো ওই বিশ এমবিপিএস স্পিডে আমি যখন ভিপিএন লাগাই ওইটার স্পিড হয়ে যায় দুই তিন এমবিপিএস এর মতো। তারপরেও একটা ভিডিও দেখা যায় পাঁচশো সাতশো এমবি, ওইটা আপলোড হইতে অনেক সময় লেগে যায়। তো এরকম কষ্ট করে ই করতে হয়। তো আমি ইমেলের অনেক সময় উত্তর দিয়ে থাকি। সো আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে কোনো কোশ্চেন যখন আপনারা করবেন তখন এরকম না যে ভাই আপনার সাথে কথা আছে, তাহলে আমি ওই ওই কথাটা আমি সহজে উত্তর দিতে পারি না, কারণ আবার বারবার কন্ট্যাক্ট চ্যাট করার মতো করে তারপর আপনার উত্তরটা দিতে হবে। তো অনেক ক্ষেত্রে অনেকে প্রশ্ন করে যে এরকম শর্ট প্রশ্ন করে। তো এই শর্ট প্রশ্ন না করে যদি একটা ডিটেলস কোশ্চেন করেন যে আমি এই সিচুয়েশানে আছি, আমার এই সিচুয়েশানটা প্রয়োজন ছিল, তো আপনি যদি জানতেন বলতেন, তো এই টাইপের কোশ্চেন আমি সবসময় বেশি উত্তর দিয়ে থাকি। আর আর কিছু আছে যে কোনো মিনিং নাই এরকম কোশ্চেন করে থাকে। এখানে নাসি নাফিসা আলী এরকম একটা নাম, তো ইংলিশে স্টাডি করা যাবে কিনা? অবশ্যই ইংলিশে স্টাডি করা যাবে। আর যদি হচ্ছে আপনি ইংলিশ মিডিয়ামে আসেন তো অবশ্যই ইংলিশে স্টাডি করা যাবে, আর যদি চাইনিজ মিডিয়ামে আসেন তো অবশ্যই চাইনিজে স্টাডি করতে হবে। আর এরপর হচ্ছে আরেকটা কোশ্চেন সব থেকে বেশি আসে, সেটা হচ্ছে ইনি হচ্ছে গরিব স্কোয়াড, তুমি কোন এজেন্সি থেকে গেছো? তো এই কোশ্চেনটা সবসময় আসে, এটাও বলা দরকার। সেটা হচ্ছে আমি যখন আসছিলাম এখান থেকে সতেরো সালের দশ মাসে, তো তার তিন চার মাস আগে থেকে প্রসেস শুরু হয়ে গেছিলো। তো আমি কোন এজেন্সির মাধ্যমে আসছিলাম? বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড আছে, যারা হচ্ছে কারিগরি শিক্ষা নিয়ন্ত্রণ করে, যেমন ভোকেশনাল যে ই আছে ওইটা নিয়ন্ত্রণ করে, পলিটেকনিক নিয়ন্ত্রণ করে। তো এই বোর্ড হচ্ছে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড, ওরা হচ্ছে একটা প্রজেক্টের আওতায় আমাদের অনেক তিনশোর মতো স্টুডেন্টকে চায়নাতে পাঠাইছিল। তো ওই সময়ে আমি ওদের প্রজেক্টের আওতায় আসছিলাম। সো এই জন্য আমার টাকা পয়সা এত বেশি খরচ হয়নি, শুধু প্লেন ভাড়া লাগছিল আর অন্যান্য টুকটাকি খরচ লাগছিল। তারপরেও অনেক টাকা লাগে, যেটা আপনারা প্রসেসের মধ্যে আছেন যারা, তারা বুঝতে পারবেন যে আসলেই ফর্মালি কোনো টাকা লাগতেছে না, কিন্তু অনেক টাকাই লাগে, এরকম একটা ব্যাপার। সো এরপর আরেকজন উনি আবার কোশ্চেন করছে, গরিব স্কোয়াড, ভাই এজেন্সির মাধ্যমে যাওয়া কি ভালো? ওরা two point eight lakhs demand করে, আর এজেন্সি ছাড়া গেলে কত লাগে একটু বলবেন প্লিজ। তো এখানে ব্যাপার কি, এজেন্সি ছাড়া গেলে কিভাবে, এজেন্সি ছাড়া আপনি আসতে পারেন কিভাবে? একমাত্র আপনার কোনো কাছের ফ্রেন্ড অথবা কাছের বড় ভাই অথবা আপনার এলাকার কোনো ভাই ব্রাদার আছে, তাদের মাধ্যমে একটা ব্যবস্থা করে আসতে পারেন। তো তারাও কি করে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কি করে, কোনো একটা এজেন্সি ধরে, কারণ নিজে এতটা প্যারা নিয়ে ই করা অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। তো তারপরে ওরকম টাকা লেগে যায়। তো এজেন্সির মাধ্যমে মাধ্যমে তো আসতে হবে, কারণ ওরাই হতো হচ্ছে এজেন্সি, ওরাই তো হচ্ছে ম্যানেজ করে। তো এক্ষেত্রে দেখা যায় যে একটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে যে আসলে এজেন্সিটা খারাপ কিনা, বা কোনো জায়গায় মেরে টেরে খাইছে কিনা, বা টাকা পয়সা ই করছে কিনা, এরকম একটা ব্যাপার। তো এজেন্সির ক্ষেত্রে এটা সবসময় মাথায় রাখবেন যে আসলে একটু জেনে নেবেন যে এরা আসলেই আগে থেকে কাজ করে কিনা, এরকম ব্যাপার স্যাপার। এটা আপনার ট্রাস্টের উপরে ডিপেন্ড করবে, তার সঙ্গে আপনার কি সম্পর্ক বা কীভাবে আপনি এজেন্সিটা পাচ্ছেন এভাবে। সো এরপরে হচ্ছে এরপরে একজন ইনস্টাগ্রাম চাইছিল। তো আমার আসলে ইনস্টাগ্রাম আমি ইউজ করি না, আমি একমাত্র ফেসবুক, তাও সবসময় ইউজ করি না, কারণ এখানে অলরেডি আমি বলেছি যে ভিপিএন ছাড়া ইউজ করা যায় না। ইউটিউবটাই কোনো রকম ইউজ করি এই ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য। সো ফেসবুকটা আমি মাঝে মাঝে ইউজ করি।
ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে ইনি হচ্ছে ইউসুফ সালেহিন, এরকম একটা নাম, আমি হয়তো উচ্চারণ করতে পারি নাই ভাইয়া। তো এখানে উনি বলছে যে here in B D they give at least five fifty thousand taka for Chinese interpreter. So এটা হচ্ছে সত্যি যে বাংলাদেশে এখন ধীরে ধীরে এই জিনিসগুলো বাড়তেছে যে ইন্টারপ্রেটার দরকার হচ্ছে, মানে ট্রান্সলেটর দরকার হচ্ছে, যারা চাইনিজ টু বাংলা ট্রান্সলেট করবে বা বাংলা টু টু চাইনিজ। তো এই টাইপের লোকজন অনেক দরকার হচ্ছে। তো তাদের বেতন আমিও হচ্ছে বিডি জবসে দেখলাম বা অনেক ইসে দেখলাম যে পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম বেতন, শুধু ভাষার ভাষাটা জানলেই। সো এখানে আসার পরে অনেকেই দেখা যায় হতাশ হয়ে যায় যে ভাষা অনেক কঠিন ভাই, কেমনে কি করি। সো এরকম হতাশ হওয়ার কিছু নাই, কারণ একটু চেষ্টা তো করতেই হবে, একটু কষ্ট করতেই হবে, একটু যদি আপনি শ্রম দেন তাহলে না কিছু পাবেন। সো এরকম ব্যাপার। তো এরপরে আরেকটা আছে, সেটা হচ্ছে ভাই ভিপিএন সম্পর্কে একটু ভিডিও করেন। ইনি হচ্ছে সামির বিশ্বাস। আমি আশা করতেছি নেক্সট কোনো ভিডিওতে ভিপিএন সম্পর্কে কথা বলবো। সো এরপরে আকাশ খান, উনি বলল যে ফুডগুলোর নাম ডিসক্রাইব করলে ভালো হইতো। ও একটা খাবারের ভিডিও ছিল, সেখানে ফুডের ই। সো আমি ট্রাই করবো নেক্সটে কোনো ভিডিও বানাইলে সেখানে খাবারের বিষয়ে কোনো ভিডিও বানাইলে আর একটু ডিটেলসে বলার, কারণ আমি ভিডিও অনেক ক্ষেত্রে সংক্ষেপ করি, কারণ দেখা যায় আপনি সময় ব্যয় করে দেখা যায় গুরুত্বপূর্ণ জিনিসটা আমি বলার চেষ্টা করি, দেখা আজাইরা জিনিস বলার চেষ্টা খুব একটা করি না, কারণ সময়ের একটা ব্যাপার আছে। সো আমি গিটার অল্প অল্প শিখছি, তো এর জন্য অনেকে উইশ করলেন, সো thank you. তো এর ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমি অলরেডি কয়েকবার সো সো বলছি, তো অনেকেই আমার সাজেস্ট করলো যে ভাই আপনি সো একটু কম কম বলেন, খারাপ শোনা যায়। তো আমি অলরেডি অনেকবার বলে ফেলছি, তো আশা করতেছি একটু কম কম বলবো। সো এর জায়গায় দেখা যায় দেন বললাম অথবা তো বললাম, এরকম ব্যাপার। দেন এরপর আরেকটা কোশ্চেন ম্যাক্সিমাম সময় আসে, সেটা হচ্ছে ভাই চায়নাতে কোন ডিপার্টমেন্টে বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়লে ভালো হবে, আর mechanical, civil, electrical and electronics নাকি অন্য কিছু? তো ইনি হচ্ছে এমডি মাফি। তো ডিপার্টমেন্টের ক্ষেত্রে আমি অলরেডি ডিপার্টমেন্ট সম্পর্কে একটা ভিডিও করেছি, যারা হচ্ছে নতুন আসবেন আমার চ্যানেলে ট্রাই করবেন যে ভিডিও কোনগুলো আছে বা নাই সেগুলো একটু ঘেটে দেখতে, কারণ আমি ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর দিয়েছি অলরেডি। তো ডিপার্টমেন্টের ক্ষেত্রে আমি এক লাইনে একটা জিনিস বলি, সেটা হচ্ছে নিজের ইচ্ছার উপরে ডিপেন্ড করে ডিপার্টমেন্ট, আপনার মনের ইচ্ছা যে আমার এই জিনিসটা ভালো লাগে আমি এই জিনিসটাই করব। কারণ এখানে একটা ডিপার্টমেন্টের মধ্যে আরও আটটা থেকে দশটা ভাগ আছে, সেখানে যে কোনো একটা নিতে পারেন, যেটা স্পেসিফিক পছন্দ আপনার সেটা নেবেন, তাহলে সব থেকে নিজের হচ্ছে ই হবে, নিজের যে পড়ার স্পিডটা সেটা আসে। এর আবারও সো বলে ফেললাম।
আরেকজন কোশ্চেন করলেন, এনার নাম হচ্ছে মামুন ফাস্ট। প্রো ন্যানজিং ইউনিভার্সিটিতে কি আন্ডার গ্র্যাজুয়েট এ সিএসসি সাবজেক্ট এ চান্স পাওয়া যাবে? S S C five four point five zero, H S C four point zero eight batch দুই হাজার আঠারো, স্কলারশিপ হোক বা না হোক নো প্রবলেম, ইউনিভার্সিটির টিউশন বা হোস্টেল ফি জানতে চাই। এখানে উনি একটা ভার্সিটির নাম বলে দিয়েছেন যে ন্যানজিং ইউনিভার্সিটি। এক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে এরকম ভালো ইউনিভার্সিটির নাম বলে দেখা যায় এজেন্সির কাছে যান যে আমার এই ইউনিভার্সিটিতে চান্স লাগবে, তো তাদের আসলে ওইভাবে সম্ভব হয় না। যেমন সাংহাইয়ের কথা বলি, সাংহাইতে স্কলারশিপ আমার জানা মতে আমি কাউরে দেখিনি যে সাংহাইতে স্কলারশিপ পাইছে, কারণ ওটা অনেক বড় একটা সিটি আর অনেক উন্নত একটা সিটি, ওখানে আমার জানা মতে স্কলারশিপ পাওয়া যায় না। সো আবার সো বলে ফেললাম। সো তো এরকম একটা ব্যাপার, সেটা হচ্ছে ন্যানজিং ইউনিভার্সিটি, এটাও অনেক ভালো একটা ইউনিভার্সিটি। চায়নাতে পাঁচটা ইউনিভার্সিটির নাম যদি বলা হয় তাহলে নানজিং ইউনিভার্সিটির নাম বলা লাগে। তো এখানে চান্স পাইতে গেলে খুব টাফ একটা ব্যাপার, খুব টাফ একটা ব্যাপার। আর উনি বলছে যে স্কলারশিপ হোক বা না হোক, স্কলারশিপ হইলে বেশ খানিকটা টাকা অলরেডি লাগবে, আর স্কলারশিপ না হইলে ওখানে যে কত লাগবে আমার আইডিয়া অনুযায়ী ওখানে বিশ পঁচিশ লাখ টাকার মতো লাগবে হচ্ছে চার বছর হয়তো কমপ্লিট করতে, বা তারও বেশি লাগতে পারে, কারণ এটা অনেক টপ একটা ইউনিভার্সিটি। যেমন Beijing university, Beijing university, Nanjing university, তারপর সাংহাইতে আছে ফুতান ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিগুলো টপ লেভেলের ইউনিভার্সিটি, এখানে চান্স পাইলে আপনার কপাল ভালো, সালাম করি ভাই। আর এরপর কোনো কমেন্ট পাই কিনা দেখি। আরেকজন কোশ্চেন করলেন ইমরান ফারাবি, তো ব্রো চায়না এম্বাসিতে ইন্টারভিউতে কি কি টাইপের কোশ্চেন আস্ক করে কাইন্ডলি একটু জানাবেন, কিছুদিন পর আমি ফেস করতে যাচ্ছি, সো প্লিজ কাইন্ডলি জানাবেন। সো একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমি যখন আসছিলাম তখন আমার ইন্টারভিউয়ের দরকার হয়নি, কারণ টিচাররাই সব কিছু ম্যানেজ করেছিল। তো ইন্টারভিউয়ের ক্ষেত্রে কি কি কোশ্চেন হয় এ বিষয়ে আমি আশা করি নেক্সট একটা ভিডিও বানাতে পারবো। এমন একটা জিনিস, সেটা হচ্ছে আপনি যখন ইন্টারভিউতে যাবেন সব থেকে আপনার মূল বিষয় কি, আপনি কি জন্য যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি করতে যাচ্ছেন, মানে আপনি আসলে কি করতে যাচ্ছেন, আপনি কি কারণে যাচ্ছেন, এই জিনিসগুলো জিগায় সব থেকে বেশি খুব ভাগ। যে আপনার নামধাম হয়তো হালকা জিগাইতে পারে, নাও জিগাইতে পারে, তো সব থেকে বেশি জিগায় যে হচ্ছে আপনি কি করতে যাচ্ছেন, আপনি কোন ডিপার্টমেন্টে পড়বেন, আপনার ইচ্ছা কি, আপনি পাঁচ বছর পর নিজের কোথায় দেখতে চান, এই টাইপের কোশ্চেন করেন নিজের বিষয়ে, নিজের ভালো করে জানলেই আর কি হবে। আর আপনি কি করতে যাচ্ছেন, আসলে আপনার উদ্দেশ্যটা কি, এই জিনিসগুলো জানলেই আর কি হয়। সো এই জিনিসগুলো হচ্ছে ইসে সব থেকে বেশি জায়গায় হচ্ছে ইন্টারভিউয়ে, যেটা আমি জানি আমার আইডিয়া অনুযায়ী। দেন এরপর এরপরে যে একই কথা যে অনেকে পার্সোনালি কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করতে চায়, তো এভাবে আর কি সম্ভব হয় না অনেক ক্ষেত্রে। তবে আমি চেষ্টা করব এখানে কমেন্টের উত্তর রেগুলার দেওয়ার জন্য। আর আমি আগে বলেছিলাম যে হয়তো নিয়মিত ভিডিও বানাইতে পারবো কি দুই দিন পরে একদিন বানাইতে পারবো, তো সবসময় আর কি ইচ্ছা থাকলেও হয়ে ওঠে না। তো চেষ্টা করবো যে সপ্তাহে অ্যাটলিস্ট একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমি বলছি না যে আমি কনফার্ম দেবো, তবে ট্রাই করতে ক্ষতি কি, এরকম ব্যাপার। তো বিবিএ এর কোন ডিমান্ড, কোন সাবজেক্ট ডিমান্ড হবে বেশি, ইনি হচ্ছে আজ আজহারুল ইসলাম। তো বিবিএ এমবিএ এর ক্ষেত্রে এখানে ডিমান্ড নেই বললে ভুল হবে, আছে, কিন্তু ইঞ্জিনিয়ারিং সাইডটা আপনি জানেন যে সারা বিশ্বে এখন একটু বেশি চায়, ইভেন চায়নাতেও। তো এমবিএ বিবিএ এর ক্ষেত্রে আমি একটু আমার আইডিয়া একটু কম, কারণ আমি এখানে সাধারণত দেখি না যে এমবিএ এর জন্য খুব ঝাঁপাই আসতেছে বা বিবিএ এর জন্য খুব ঝাঁপাই ছেলেপেলে আসতেছে, এরকম একটা ব্যাপার আমি খুব একটা দেখি না। তো খুব একটা ডিমান্ড এখানে স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে এত বেশি না, ইঞ্জিনিয়ারিং সাইডটাই সব থেকে বেশি ই করে এরা। দেন এরপর একই কোশ্চেন সুমন শারিফ, ভাই আপনি কি ব্যাচেলার করছেন? আমি অবশ্যই ব্যাচেলার করতেছি না, অলরেডি বলেছি। সো দেন এরপর মাহবুবুল ইসলাম হৃদয় উনি কোশ্চেন করলেন যে ডিপ্লোমা পড়া করার পর চাকরি পেতে কি সহজ নাকি কিছুটা কঠিন? তো এই কিছুটা কঠিন বা কিছুটা সহজ এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার কোয়ালিটির উপরে। আপনি যদি ভালো করে একটা ভালো রেজাল্ট করতে পারেন, দেখা যায় খুব ভালো রেজাল্ট করতে পারেন, তাহলে আপনার আপনার ক্ষেত্রে চাকরি পাওয়া খুব সহজ হবে। এরা আপনার যোগ্যতা থাকলে ডিমান্ড দেয় এরা, তো এরকম ব্যাপার। আর ভাষাটা জানতে হবে সবথেকে ভালো করে। আর আপনার ডিপার্টমেন্ট ওয়াইজ যদি আপনি ভালো করে একটু লেখাপড়া করতে পারেন, অবশ্যই চাকরি পেতে সহজ হবে। আর কলেজ অনেক ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কলেজ হচ্ছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে বলাটা আমার হয়তো ঠিক হবে না, তবে মোটামুটি আর কি ওরা হেল্প করার চেষ্টা করে যে এই ছেলেটা কোথায় যাচ্ছে ইসের পরে, আর মানে ই তিন বছর বা চার বছর যে কোর্সটা, ওই কোর্সটা শেষ হওয়ার পরে কোথায় যাচ্ছে বা কীভাবে হেল্প করা যায় এই ব্যাপারে হেল্প করে ওরা। আর যে ইন্টার্নিটা হয়, ইন্টার্নি বলতে বাংলাদেশের মতো ইন্টার্নি সিস্টেম না এদের, যেটা আমি বলি সেটা হচ্ছে ইন্টার্নি বলতে বাংলাদেশে দুইটা কোচিংয়ের মতো দোকান খুলে বসলে ইন্টার্নি করাইতে পারে একটা স্টুডেন্টকে বাংলাদেশের সিস্টেম অনুযায়ী। কিন্তু এখানে ইন্টার্নি বলতে এরা যেটা বোঝে যে একটা কোম্পানিতে কাজ শুরু করার যে প্রথম দুই থেকে তিন মাস বা তিন থেকে ছয় মাস বা ছয় থেকে আট মাস, এটাকে এরা ইন্টার্নি বলে। তো কলেজের হেল্পে দেখা যায় যে ওখানে তিন মাস বা ছয় মাসের ইন্টার্নি করতে পারলেন, করতে পারলে দেখা যায় ওখানে আপনার পার্মানেন্ট চাকরি হয়ে গেল, এরকম ব্যাপার স্যাপার থাকে এখানে। দেন এরপর হচ্ছে এরপর হচ্ছে ইনি হচ্ছে মেহেদি হাসান, উনি বললেন যে হাই ব্রাদার, আমি I am preparing myself for Chinese scholarship, I am on I wanted to have some times with your question. উনি কোশ্চেন করতে চাই, ভাই আপনি কোশ্চেন করলে সরাসরি এখানে করবেন, তাহলে আমার সুবিধা হয় কোশ্চেনের উত্তর দিতে। দেন আর খাওয়ার ভিডিওটা নিয়ে বললেন যে ভাই কি খাইলেন, ওই যে খাইলাম পোকামাকড় এই আর কি। কত এজ লাগে চায়নাতে ডিপ্লোমা করতে, কত এজ লাগে? তামিম হাসান, তামিম হাসান বললেন যে ডিপ্লোমাতে ডিপ্লোমা করতে কত এজ লাগে। তো এরা সাধারণত আমরা যখন আসলাম তখন বলছিল যে আঠারো থেকে বিশ বা আঠারো থেকে একুশ, তো এই টাইপের। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা ভার্সিটি বা কলেজের উপরে ডিপেন্ড করে এজটা আসলে খুব ই দিয়ে দৃষ্টি দিয়ে দেখবে কি না দেখবে, এটা সাধারণত খুব একটা মেজর বিষয় না। দেখা যায় যে কোনো রকমে আঠারো বছর হইলে হয় কি সতেরো বছর হইছে তাও হয় আর কি। আরেকটা কোশ্চেন করলেন যে ক্রেডিট ট্রান্সফার করা বিষয়, অন্য কান্ট্রিতে ক্রেডিট ট্রান্সফার করা বিষয়, এটা আসলেই আমার আইডিয়া অনুযায়ী একটু টাফ, কারণ এই দেশ থেকে অন্য দেশে ক্রেডিট ট্রান্সফার করা এটা সাধারণ ক্ষেত্রে দেখা যায় যে বেশ টাফ, আমার আইডিয়া অনুযায়ী বললাম আর কি। তো এই ছিল আপাতত, অনেক কোশ্চেনের উত্তর দিলাম। আর যদি কোনো কোশ্চেন পড়ে আমার সামনে বেশি গুরুত্বপূর্ণ তাহলে আমি চেষ্টা করব আরও নেক্সট ভিডিও বানানোর, আর ট্রাই করব হয়তো নেক্সট কিছুদিন পরে আবার একটা ভিডিও বানানোর এভাবে প্রশ্ন উত্তরের। তো এই ভিডিওতে যদি একটু আপনার উপকার হয়ে থাকে তাহলে ভিডিও শেয়ার করতে পারেন, কারণ আপনার ফ্রেন্ডও এরকম জানতে চায়। দেন এতটুকুই আর কি। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন কোনো কোশ্চেন থাকলে বা কোনো কিছু জানার থাকলে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যদি নেক্সট আপডেটগুলো পেতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন। সো আমি রনি, বিদায় নিচ্ছি, টাটা, বাই।